কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাস্তা অঙ্কিত করার ইতিহাস উনিশশো সালে রক্ত দিয়েছি উনিশশো সালে নির্বাচনে জয় পরেও আমরা বইতে বসতে পারি নাই উনিশশো সালে আয়ুব খান মার্শাল জারি করে দল বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে উনিশশো সালে সয়েদ ফরানডনে সাদের জুরে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে جناب এহিয়ান সাহেব আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে কি করে মানুষকে হত্যা করা হয়েছে আপনি আসুন দেখুন বিচার করুন আমি প্রমাণ মন্দির চাই না আমার দেশের মানুষের অধিকার চাই আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তোমাদের পর কাছে আমার অনুরোধ রইল প্রত্যেক ঘরে ঘরে করে তোল এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম